এই ভিডিওটা আমি খুব দুঃখের সাথে এই ভিডিওটা তৈরি করছি। এমন দুর্ঘটনা যাতে কারো সাথে না হয় বা কোনো মা বাবার সন্তানের সাথে যাতে এই দুর্ঘটনাটা না হয়। মানে এই ভিডিওটা তৈরি করার সময় মানে আমার মনটা খুব খারাপ হয়ে যায়, কারণ দেখুন এই বিষয়গুলো আমাদের প্রত্যেকের বোঝা খুব বেশি প্রয়োজন। পাশে আপনারা একটা ভিডিও দেখতে পাচ্ছেন, একজন পিতা তার একেবারে ছোট্ট একটা শিশু বলবো, একটা ছোট্ট মেয়েকে একেবারে নতুন স্কুলে ভর্তি হয়েছে এবং ছোটো ক্লাসে পড়ে একটা মেয়েকে তিনি কিন্তু হারিয়েছেন এবং তার জন্য তিনি কিন্তু কান্না করছেন। মানে দেখে কি বলবো, মানে খুব কষ্ট লাগলো। সো এই বিষয়ে কেন, কিভাবে এই বাচ্চাটাকে তিনি হারালেন বা ওনার সন্তানের কি হয়ে গেল এমন যে হঠাৎ করে 1 থেকে 2 দিনের ভেতর তিনি এই সন্তানটা কিন্তু চলে গেল ওনার বুক খালি করে। তো এই বিষয়গুলো আমাদের প্রত্যেকের বোঝা প্রয়োজন। যে কোনো বাচ্চা যখন আপনার কাছে কোনো কিছু দাবি করে বা স্কুলের টিচার হোক বা গার্ডিয়ান হোক, যদি কোনো কিছু কমপ্লেন করে, বাচ্চা যদি বলে যে এই জিনিসটা আমার ভয় লাগে বা এই জিনিসটা আমি করতে চাই না বা আমার কোনো একটা সমস্যা হচ্ছে, তখন অবশ্যই গার্জিয়ানদের এবং আমরা বড় যারা রয়েছি তার এই বিষয়টা নিয়ে আমাদের বোঝা খুব বেশি প্রয়োজন। কারণ প্রত্যেকটা শিশুর সহ্য ক্ষমতা বা প্রত্যেকটা শিশুর শারীরিক যে গঠনগুলো বা পরিকাঠামো সেটা কিন্তু একরকম হয় না। কেউ খুব বেশি খারাপ পরিস্থিতি সহ্য করতে পারে, আবার কেউ কিন্তু একটু খারাপ পরিস্থিতি সহ্য করতে পারে না। এই বাচ্চাটার সাথে যে দুর্ঘটনাটা হলো মানে খুব খারাপ লাগলো এবং দুর্ঘটনাটা কী এবং কেন হলো এই বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওটা তৈরি করছি এবং সতর্কবার্তা দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, যাতে আপনাদের সন্তান এবং আপনাদের শিশুকে আপনি যাতে এমন কোনো পরিস্থিতি থেকে যাতে আগামী দিনে বাঁচাতে পারেন। দেখুন, এই ভিডিওতে কোন স্কুলে হলো বা না হলো এই বিষয়গুলোর নাম আমি উল্লেখ করব না, কারণ এ নিয়ে ভিডিওতে বিভিন্ন সমস্যা হতে পারে। বলে দিই কী হয়েছে, এই যে ছোটো বাচ্চাটা স্কুলে যায় এবং আমি যেখানে থাকি আমাদের বাড়ির থেকে প্রায় 8 থেকে 10 কিলোমিটার দূরেই একটা স্কুল রয়েছে, ইংলিশ মিডিয়াম স্কুল। এবং এই স্কুলে যে কোনো একটা প্রোগ্রাম হচ্ছিল বা এমন কিছু হচ্ছিল যে বাইরে নিয়ে বাচ্চাদের দাঁড় করানো হয়, এবং যখন বাইরে নিয়ে বাচ্চাদের দাঁড় করানো হয় এবং রুদ্রে বাচ্চাটা অনেকক্ষণ থাকে এবং রুদ্রে যখন বাচ্চাটা ছিল তখন বাচ্চাটা নিজের টিচারকে সে কিন্তু কমপ্লেন করলো এবং সে কিন্তু বলেছিল যে ম্যাডাম আমি থাকতে পারছি না বা আমার খুব বেশি সমস্যা হচ্ছে থাকতে, আমার অসুবিধে হচ্ছে। তখন হয়তো টিচার এই কথাটা বলেন যে না, ঠান্ডার সময় রোদে থাকলে কোনো কিছু হবে না। আর এ থেকে বন্ধুরা ঘটে যায় একটা বিশাল বড় দুর্ঘটনা। যখন এই বাচ্চা অজ্ঞান হয়ে যায়, বাচ্চা কোমাতে চলে যায় এবং যখন চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়, চিকিৎসক তখন এই কথাটাই বলেন যে বাচ্চার sun stroke হয়েছে। সানস্ট্রোক একটা ইমার্জেন্সি কন্ডিশন আমি বলবো। এই কন্ডিশনে বেশিরভাগ শিশুরা এবং বয়স্ক যারা রয়েছেন, অর্থাৎ শারীরিকভাবে যারা একটু দুর্বল, একটু উইক যারা রয়েছেন, তাদের মধ্যে এই সানস্ট্রোক হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি।
এই বাচ্চাটাকে যদি সময় থাকতে যদি বাচ্চাটা কথাগুলো শোনা হতো বা বোঝা হতো, তাহলে হয়তো আজ বাচ্চার এই সমস্যা হয় না। কি হয়েছে বিস্তারিত আপনারা ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। স্কুলের মধ্যে যে কোনো একটা প্রোগ্রাম হয় এবং তার জন্য বা যে কোনো একটা কারণে টিচাররা বাচ্চাদেরকে বাইরে নিয়ে রৌদ্রের মধ্যে নিয়ে দাঁড় করায়, যেখানে এই বাচ্চাটা কমপ্লেন করে ম্যাডামকে যে ম্যাডাম আমার এই সমস্যা হচ্ছে বা আমি এখানে থাকতে পারবো না। তখন ম্যাডাম তাকে এই কথাটা বললেন যে ঠান্ডার সময় রৌদ্রে থাকলে কিছু হয় না, একটু সময় তুমি রৌদ্রে থাকো। বাট হয়তো ওই ম্যাডাম তিনিও হয়তো এতখানি ভাবেননি বা এতখানি কল্পনা করতে পারেননি যে বাচ্চার এত বড় বিপদ হয়ে যেতে পারে। দেখুন, কার ভুল কার দোষ এটা আমি এই ভিডিওতে বলতে চাইছি না, কারণ একজন ম্যাডাম যিনি রয়েছেন তিনিও হয়তো একজন মা, সন্তানের মা, বা তিনিও হয়তো একজন ব্যাচেলার বা একজন মানুষ, তো উনিও হয়তো এই জিনিসটা কল্পনাও করতে পারেননি যে একটি ছোট্ট ভুলের জন্য এত বড় বিপদ হয়ে যেতে পারে। তো এটা ভাগ্য বলবো, এই পিতার দুর্ভাগ্যই আমি বলবো যে উনি এত ছোট বয়সে ওনার এত সুন্দর সন্তানকে তিনি কিন্তু হারালেন। মানে আমাদের দুর্ভাগ্য বলবো, কার ভাগ্যে কী আছে বলা যায় না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আমরা জানবো যে sun stroke বিষয়টা কি। এই বাচ্চাটাকে নিয়ে যখন হাসপাতালে যাওয়া হয় তখন বাচ্চাটার ওয়ান সাইড প্যারালাইসিস হয়ে যায়, একটা সাইড প্যারালাইসিস হয়ে যায় এবং তারপর চিকিৎসা চলাকালীন অবস্থায় এই বাচ্চা কোমাতে চলে যায় এবং তারপর এই বাচ্চার কিন্তু মৃত্যু হয়। মানে কি বলবো, একেবারে শকিং, মানে ব্যাপারটা আমি বলতে আমার কেমন যেন লাগছে। একটা এত ছোট বাচ্চা যদি এই সাধারণ কারণের জন্য যদি একটা বাচ্চা যদি যায়, মানে একমাত্র মাতা পিতাই বুঝতে পারবে যে তার দুঃখটা কি হতে পারে। সো এই ভিডিওর মাধ্যমে আমি তাদের প্রতি অবশ্যই সমবেদনা জ্ঞাপন করছি। তাছাড়া আগামী দিনে যাতে এমন না হয় এই বিষয়গুলো আপনাদের বোঝার জন্য এই স্বাস্থ্যসূচক ভিডিওটা আমি তৈরি করছি। তো দেখুন, আমরা আলোচনা করব যে sun stroke বিষয়টা কি। sun stroke বিষয়টা হলো রৌদ্রের মধ্যে যখন আমরা একটু বেশি সময় ধরে থাকি, আমাদের শরীরের যে টেম্পারেচার রয়েছে, আপনারা যদি রৌদ্রের মধ্যে থাকেন দেখবেন আপনার খুব বেশি ঘাম আসছে। সো আমাদের শরীরের টেম্পারেচারটা কিন্তু বৃদ্ধি পায়। আপনার যদি জ্বর আসে দেখবেন আপনার শরীরের টেম্পারেচারটা খুব বেশি বাড়বে এবং আপনার শরীরের টেম্পারেচারটাকে ম্যানেজ করার জন্য আপনার বডি খুব বেশি ঘামবে এবং সে ঘাম বের করে সে নিজের টেম্পারেচারটাকে ম্যানেজ করার কিন্তু চেষ্টা করবে। তো যখন খুব বেশি আমরা রৌদ্রে থাকি, যেমন সকাল 11টা থেকে দুপুর 3টা বা 2টোর মধ্যে যে রৌদ্রটা হয়, এই সময়টাতে যদি আমরা বেশিক্ষণ রৌদ্রে থাকি তাহলে আমাদের প্রচণ্ড ঘাম হতে পারে এবং শরীরের তাপমাত্রাটা যদি 37 ডিগ্রি সেলসিয়াস থেকে প্রায় 39 বা 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে যখন চলে যায় তখন আমাদের এই sun stroke হয়। যখন শরীর খুব বেশি ঘামে এবং শরীর ঘেমেও নিজের যে তাপমাত্রাটা বা টেম্পারেচারটাকে ঠান্ডা করতে পারে না বা বডির ভিতরটাকে ম্যানেজ করতে পারে না, এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি কিন্তু sun stroke.
এবার এই যে sun stroke হলে কি হবে দেখুন, সানস্ট্রোককে আমরা হিট স্ট্রোকও বলে থাকি। এটা শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে যেটা গুরুতর বা ইমার্জেন্সি কন্ডিশন প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে কিন্তু চলে যেতে পারে এবং তারও বেশি হতে পারে এবং শরীর খুব ঘাম দিয়েও এই শরীর কিন্তু আপনার ঠান্ডা হতে পারছে না এবং এটা একটা জরুরি অবস্থা, একটা ইমার্জেন্সি কন্ডিশন তৈরি হয়ে যায় আমাদের শরীরের মধ্যে। এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি সানস্ট্রোক বা হিট স্ট্রোক। তো এটা হওয়ার যে প্রধান কারণগুলো, এই কারণগুলো সম্পর্কে আপনারা একটু জেনে নিন, তাহলে এমন কোনো মাতা পিতা কোনো সন্তানকে হয়তো হারাবেন না। দেখুন, প্রচণ্ড রোদে দীর্ঘক্ষণ ধরে থাকা এটা প্রধান কারণ। যেমন 11টা থেকে 2টো বা 3টে অবধি প্রচণ্ড রোদে যদি আপনি দীর্ঘক্ষণ থাকেন, শরীরে জলশূন্যতা দেখা দিতে পারে, অর্থাৎ আপনার ডিহাইড্রেশন হয়ে যাবে, প্রচণ্ড সিভিয়ার ডিহাইড্রেশন হয়ে যেতে পারে। আপনার ঘাম কমে যায়, এমন কন্ডিশনে আপনার ঘাম কমে যায় এবং আপনার যে তাপমাত্রা সেটা কিন্তু খুব বেশি বাড়বে এই সানস্ট্রোকের ক্ষেত্রে। গরম বা আর্দ্র পরিবেশ, গরম বা আর্দ্র পরিবেশের মধ্যেও কিন্তু এমন কন্ডিশন হতে পারে। বেশি পরিমাণে রোদে যারা মাঠে ঘাটে ইত্যাদি জায়গাতে যারা কাজ করেন তাদেরও কিন্তু এটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং বেশিরভাগ দেখা যায় শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, কারণ তাদের এই sun stroke হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তাই বাচ্চাদের ক্ষেত্রে খুব কেয়ারফুলি ম্যানেজ করবেন এবং যে যারা বয়স্ক রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই sun stroke হওয়ার সম্ভাবনাটা রয়েছে। এবার তার লক্ষণ কী কী হতে পারে sun stroke হলে? আপনার খুব বেশি মাথা ঘুরাবে, আপনার বাচ্চা কমপ্লেন করবে বা বয়স্ক যিনি আপনার কমপ্লেন করবেন খুব বেশি মাথা ঘুরাচ্ছে, খুব বেশি শরীর দুর্বল লাগা, দাঁড়াতে পারছেন না, যেমন একটা পাশ অবশ হয়ে আসছে এমন লক্ষণ, বা মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা এবং মাথা ঘোরা আপনার হতে পারে, ত্বক লাল হয়ে যাওয়া, একেবারে চেহারা লাল হয়ে যাবে, ত্বক লাল হয়ে যাবে, শুকিয়ে যাবে এবং শুকনো টেম্পারেচার তখন প্রায় 39 to 40 degree সেলসিয়াসের আশেপাশে থাকবে। বিভ্রান্তি, মানে কথা বলা, আপনি কথা বলতে পারছেন না, আবুল তাবুল পড়ছেন, বিভ্রান্তি আসবে এবং শেষে আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন। সো মূলত হিট স্ট্রোক বা সানস্ট্রোকে এই ঘটনাগুলো হয়। এটা যখন কোনো এমন কন্ডিশন আসবে, এড়ানোর জন্য সবার প্রথম হলো একটা ছায়া জায়গাতে এসে বসুন, প্রচুর পরিমাণে জলপান করতে হবে, স্যালাইন লাগলে স্যালাইন দিতে হবে এবং তার যাতে গরমটা, যেটা টেম্পারেচারটা যাতে বডি ম্যানেজ করতে পারে, এই বিষয়গুলো অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। তো sun stroke যে যে কারণে হয়, যে প্রচণ্ড রোদে থাকার ফলে এই সমস্যাটা হতে পারে sun stroke. তো বন্ধুরা, আমি বলবো এই ভিডিও থেকে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে sun stroke যদি কারো হয় তাহলে আপনারা কি কি করবেন এবং কি কি লক্ষণ আপনারা দেখতে পাবেন। এমন কোনো কমপ্লেন বা এমন কোনো লক্ষণ যদি কেউ রোদে দাঁড়িয়ে আছে হয়, তাহলে সঙ্গে সঙ্গে তাকে প্রচুর পরিমাণে জলপান অবশ্যই করান, তাকে মাথাতে জল দিন বা তার দেহটাকে ঠান্ডা করার চেষ্টা করুন এবং যদি প্রয়োজন পড়ে চিকিৎসকের কাছে অতি সত্বর আপনি নিয়ে যান। এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ একজন চিকিৎসক প্রপারলি তার ম্যানেজটা কিন্তু করে নিতে পারবেন। এই যে বাচ্চার অসুস্থ হলো বা বাচ্চা যে চলে গেল এই পৃথিবী ছেড়ে, এ নিয়ে মানে আমি ব্যক্তিগত তরফ থেকে খুব দুঃখ প্রকাশ করছি, বাট আর কি বলা যাবে, আর কিছু করা যাবে না। আগামী দিনে যাতে এমন কারো এই সমস্যাটা না হয় এটাই প্রত্যেকের কাছে প্রার্থনা করবো। এবং বন্ধুরা বলবো, এই ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন।
আমি বুঝলাম না। ম্যাডামে আপনি কেজি ভালো, ম্যাডামের মতো ম্যাডাম ছাত্র, ম্যাডামের মতো দোষলা আজকে যদি ম্যাডামে আমার মায়ের কোনো দিয়ে মায়ের খাওয়া আজকে আমি বাবা।
আপনারা শেয়ার করলে প্রত্যেক মানুষ বুঝতে পারবেন, প্রত্যেক মা বাবা বা টিচার যারা রয়েছেন তারাও বুঝতে পারবেন যে sun stroke কী এবং কখন হয়, এবং এই বিষয়ে আমাদের সতর্ক থাকাটা খুব বেশি প্রয়োজন। অসংখ্য ধন্যবাদ আপনাদের।